সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, নন্দগাঁ, নাটোর। আশা করি তোমরা সবাই ভালো আছো। তাহলে চলো দেরি না করে আমরা আমাদের পাঠে চলে যাই। পাঠ শুরুর আগেই তোমাদেরকে দুটি কথা বলে নিই। আজকে কিন্তু আমাদের এই সেশন শুরু হবে নতুন একটি অভিজ্ঞতা দিয়ে। আমাদের অভিজ্ঞতা হচ্ছে ত্রিমাত্রিক বস্তুর গল্প। আমরা ত্রিমাত্রিক বস্তুর গল্প আজকে প্রথম সেশন শুরু করব। তাহলে চলো দেরি না করে আমরা আমাদের গল্প শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে অনেকগুলি ছবি দেখতে পাচ্ছ। আমরা ছবির দিকে পরে আসি। প্রথমেই আমি তোমাদের কাছে জানতে চাচ্ছি যে তোমরা যখন কোনো অনুষ্ঠানে যাও অথবা তোমাদের বাড়িতে কেউ বেড়াতে আসুক অথবা তোমরা কোথাও বেড়াতে যাও, তখন কিন্তু মিষ্টির দোকান থেকে তোমরা কি কিনো? মিষ্টি কিনো এবং সেটি নিয়ে কিন্তু বেড়াতে যাও, তাই না? মিষ্টির দোকান থেকে মিষ্টি সহকারে তোমাদেরকে কিন্তু একটি প্যাকেট দেওয়া হয়। তো এইরকম প্যাকেট কিন্তু তোমরা আরও বিভিন্ন কাজে ব্যবহার করো। এরকম কি কি কাজে তোমরা এরকম প্যাকেট ব্যবহার করো একটু চিন্তা করে বলো তো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের কাছ থেকে এই প্যাকেট তারা কোথায় কোথায় ব্যবহার করে সেই বিষয়টি জেনে নিন এবং তাদেরকে প্যাকেট চিনতে সহায়তা করুন। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে হ্যাঁ, এইরকম বক্স, তারপরে কোথাও দোকানে তোমরা এরকম বক্স বা কোনো কিছুর এরকম কার্টুনের মধ্যে তোমাদের অনেক জিনিসপত্র তোমরা বিভিন্ন জায়গায় ওষুধের দোকান ইত্যাদিতে বা বিভিন্ন দোকানেও কিন্তু এরকম প্যাকেটের মধ্যে জিনিস থাকে, সেখানেও কিন্তু তোমরা এই প্যাকেটগুলি দেখতে পাও। আচ্ছা, এই প্যাকেটগুলি যে তোমরা দেখতে পাও বা তোমরা যে প্যাকেটগুলি চেনো, এই প্যাকেটগুলি আসলে কোন আকৃতির তোমরা কি কেউ বলতে পারবা?
প্যাকেটগুলির আকৃতি কেমন একটু চিন্তা করে বলো তো। তোমরা কিন্তু এর আগে দেখেছ যে বিভিন্ন রকমের কাগজ দেখতে পেয়েছো, কাগজের আকৃতি কেমন ছিল সেটিও তোমরা একটু চিন্তা করতে পারো। যেমন মনে করো তোমরা এরকম কাগজ কিন্তু এর আগে তোমরা দেখেছো, কাগজের তোমরা ক্ষেত্রফল বের করেছ, বিভিন্ন এর এটা একটি দেখতে কোন আকৃতির জ্যামিতিক সেটিও কিন্তু তোমরা শিখেছ। কিন্তু একইভাবে এই বক্সগুলির আকৃতি কেমন তোমরা কি কেউ বলতে পারবে যে এগুলো কোন আকৃতির? এবং এই কাগজ দেখতে পাচ্ছ এখানে, তাহলে এই কাগজ কোন আকৃতির এবং এই বক্সগুলি বা গিফট বক্স, আমরা অনেক সময় বিভিন্ন অনুষ্ঠানে গেলেও কিন্তু এরকম আমরা গিফট বক্স দিয়ে থাকি। তো এই যে বক্সগুলি আমরা দেই, এই বক্সগুলি কি আকৃতির? আশা করি তোমরা এরকম এই বক্সগুলি কি আকৃতির সেটি কিন্তু জানো। এই বক্সগুলির আকৃতি হচ্ছে কেমন? এগুলো হচ্ছে আকৃতি ত্রিমাত্রিক। আর এই যে এক শিট কাগজ, কাগজগুলি কোন আকৃতির? কাগজগুলির দ্বিমাত্রিক বললাম। কাগজ কয় মাত্রিক? কাগজের মাত্রা কয়টি? কাগজের মাত্রা হচ্ছে 2, এজন্য একে বলা হয় দ্বিমাত্রিক। আসলে মাত্রা বিষয়টা কি? মাত্রা কি? মাত্রা বলতে কি বোঝায়? যেমন এই কাগজের দ্বিমাত্রিক তোমরা বুঝেছ যে কাগজে কি কি থাকে, লম্বা দিকে আমরা বলি দৈর্ঘ্য, আর এই ছোট দিককে আমরা বলি কি প্রস্থ, তাই না? তাহলে এই যে কয়টা দিক বলেছি, দৈর্ঘ্য এবং প্রস্থ, তার মানে এর দুটি মাত্রা আছে। তাহলে এবার এই যে প্যাকেট দেখতে পাচ্ছ, তাহলে প্যাকেটগুলি কি মাত্রিক? বা এই যে প্যাকেট দেখতে পাচ্ছ, এটি একটি টিস্যু বক্স, এই বক্সের মাত্রা কয়টি? দেখো এদিকে একটা আছে, এদিকে একটা আছে, এদিকে একটা আছে, আর কি আছে? নাই। তাহলে এটি কয় মাত্রিক? এটি হচ্ছে ত্রিমাত্রিক। তাহলে ত্রিমাত্রিক বস্তু কোনগুলি এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এবং দ্বিমাত্রিক বস্তু কোনগুলি সেগুলো কিন্তু তোমরা বুঝতে পারছো। তাহলে মানে এখন যে চিত্রে দেখতে পাচ্ছি, তাহলে আমরা এই বক্স কি মাত্রিক? ত্রিমাত্রিক। এই গিফট বক্সগুলি ত্রিমাত্রিক। এই কাগজ এবং এই কাগজগুলি কি মাত্রিক? এগুলো হচ্ছে দ্বিমাত্রিক। তাহলে দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক যে বিষয়টি এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। তাহলে দ্বিমাত্রিক কি? যার মাত্রা হলো দুইটি, অর্থাৎ যার দৈর্ঘ্য প্রস্থ আছে, তাই না? এবং ত্রিমাত্রিকে আমরা আরেকটা কি পেয়েছি? আমরা পেয়েছি দৈর্ঘ্য পেয়েছি, প্রস্থ পেয়েছি এবং আরেকটা কি পেয়েছি? উচ্চতা পেয়েছি। তাহলে এই যে বক্স আকৃতির যারা, এরা হচ্ছে কি, এরা হলো কি, এই বক্সগুলি সাধারণত এরা হচ্ছে এরা হচ্ছে বক্সগুলি হচ্ছে ত্রিমাত্রিক। আর শুধু এই বক্সের যে পৃষ্ঠাটা যদি কল্পনা করি তাহলে এরা আবার কয়মাত্রিক? এই পৃষ্ঠাগুলি হচ্ছে দ্বিমাত্রিক। তাহলে দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক বিষয়গুলি কি বুঝতে পেরেছ? এখন তোমাদের কাছে প্রশ্ন, তাহলে এই যে এখানে বক্স এবং কাগজ, এই দুইটার মধ্যে পার্থক্য কি? একটি হচ্ছে দ্বিমাত্রিক, এটি দ্বিমাত্রিক, এটি হচ্ছে ত্রিমাত্রিক। কিন্তু এই কাগজ দিয়ে যখন আবার আমরা এরকম বই বানাই, হ্যাঁ, কাগজ দিয়ে যেমন তোমাদের গণিত বইটি বানানো আছে, গণিত বইটা যখন কাগজ, এই একটা কাগজ কিন্তু কয়মাত্রিক? এটা হলো একটা কাগজ, এক শিট, একটা পেজ, আমরা এটাকে কয়মাত্রিক বলেছি? দ্বিমাত্রিক। কিন্তু যখন কাগজ দিয়ে বই তৈরি করলাম তখন এটা কয়মাত্রিক? কারণ এর মাত্রা কি দেখো, এবার কিন্তু এর দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, এবং দেখো এটি কিন্তু একটু চওড়া বা মোটা আছে, তাই না? তাহলে এটার কি আরেকটা মাত্রা আছে? তাহলে এটি কিন্তু কয়মাত্রিক? এটি হচ্ছে ত্রিমাত্রিক। তাহলে দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক বিষয়টা কি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার তোমাদের কাছে নিশ্চয়ই এরকম দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক বস্তু রয়েছে। এবার তোমরা তোমাদের কাছে থাকা যে দ্বিমাত্রিক বা ত্রিমাত্রিক বস্তুগুলি রয়েছে এর মধ্য থেকে তোমরা ত্রিমাত্রিক বস্তুগুলি একটু সবাই তোমাদের কাছে থাকা ত্রিমাত্রিক বস্তুগুলি তোমরা সবাই একটু তুলে ধরো। ধন্যবাদ তোমাদেরকে। দেখো এখানেও কিন্তু শিক্ষার্থীরা কি করেছে, দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক বস্তু আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি তুলে ধরেছে। এরই মধ্যে দেখো কেউ বই, কেউ রেজার, কেউ বুক বা কেউ ডায়েরি, কেউ পানির বোতল, কেউ টিফিন বক্স, কেউ জ্যামিতি বক্স, কেউ স্কেল, কেউ আবার এক শিট কাগজ তুলে দিয়েছে। এখানে যে বস্তুগুলি আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক বস্তুগুলি যদি তোমাদেরকে আমি কি করি চিহ্নিত করতে বলি, তাহলে তোমরা কি নিশ্চয়ই চিহ্নিত করতে পারবা? দেখো তো এখানে এই যে কাগজটি কয়মাত্রিক, কেন এটি দ্বিমাত্রিক বললে? এটি দ্বিমাত্রিক কেন? গুড, এর মাত্রা হচ্ছে দুইটি, এই জন্য এটি হচ্ছে কি দ্বিমাত্রিক, তাই না? স্কেল সাধারণত যদি এইরকম থাকে, যদি পাতলা হয় কাগজের মতো, তাহলে সেটি কয়মাত্রিক? সেটি কিন্তু যার উচ্চতা আমাদের মাপা সম্ভব নয়, সেগুলোকে আমরা বলছি কয়মাত্রিক, সেগুলোকে আমরা বলছি কি? আমরা বলছি এগুলোকে দ্বিমাত্রিক। জ্যামিতি বক্স এটি ত্রিমাত্রিক, ডায়েরি এটিও দৈর্ঘ্য, প্রস্থ এবং কি আছে? এর উচ্চতা আছে, তাহলে এটিও কি ত্রিমাত্রিক। রেজার, তোমাদের কাছে যে ইরেজার আছে, অর্থাৎ মুছুনি যেটাকে বলছি আমরা, রাবার, এই রাবারটা কয় মাত্রিক? তোমাদের কাছে যে রাবার আছে সেই রাবার কয় মাত্রিক? রাবার হচ্ছে দ্বিমাত্রিক। আচ্ছা, আমার হাতে এই যে কলমদানিটা দেখছো, এটা কয় মাত্রিক? এটিও ত্রিমাত্রিক। কেন? কারণ এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা রয়েছে। ধন্যবাদ তোমাদেরকে। তাহলে তোমরা কিন্তু দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক বস্তুগুলি চিনতে পেরেছ। তোমরা যদি এই দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক বস্তু চিনে থাকো, তাহলে এবার চলো আমি আরও কিছু বস্তুর নাম লিখব, তোমরা কিন্তু দ্বিমাত্রিক না ত্রিমাত্রিক তোমরা সেটি বলবে এবং তোমাদেরকেও কিন্তু এরকম একটি কাজ করতে হবে। তাহলে কাগজ কয় মাত্রিক? কাগজ দ্বিমাত্রিক না ত্রিমাত্রিক? কাগজ হচ্ছে দ্বিমাত্রিক, তাই না? তাহলে তোমরা এই কাগজকে লিখবো দ্বিমাত্রিক। এটি ত্রিমাত্রিক নয় কেন? কারণ এর কয়টি মাত্রা নেই? এর মাত্রা তিনটি নেই। মাত্রা বিষয়টি তো বুঝতে পেরেছ। দেখো আরেকটা বিষয় তোমাদেরকে বলি, আমি এখানে কি দিলাম? আমি দেখো এখানে একটি বিন্দু দিয়েছি। এই বিন্দুর কি মাত্রা আছে? বিন্দুর কিন্তু কোনো মাত্রা নেই, এর দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতাও নেই, শুধু এর কি আছে? অবস্থান আছে। আচ্ছা, আমি যদি একটি রেখা টানি, রেখা কিসের সমষ্টি? রেখা কিন্তু এরকম অসংখ্য বিন্দুর সমষ্টি। কিন্তু রেখা দেখো এ কিন্তু চলছে, রেখা কিন্তু এই বিন্দু দিয়ে তৈরি, সুতরাং অনেকগুলি বিন্দু দিয়ে কিন্তু রেখা তৈরি হয়। এর মাত্রা একদিকে আছে, তাই না? এরপরে দেখো এরকম রেখাগুলি যখন আবার অসংখ্য রেখা যখন পাশাপাশি বসে, তখন কিন্তু কি তৈরি হয়? তখন কিন্তু এরকম একটি তল তৈরি হয়। তলের কিন্তু কি আছে? মাত্রা আছে, আছে না? তল কয় মাত্রিক? তল হচ্ছে দ্বিমাত্রিক। তো এইরকম বিষয়গুলি আমাদেরকে কিন্তু একটু বুঝতে হবে। তাহলে কাগজ তল আছে, এটি কয় মাত্রিক? কাগজ একটা তল, তাহলে এটি কি? এটা একটা তল, তাহলে এটি কয় মাত্রিক? দ্বিমাত্রিক, তাই না? তাহলে আমরা দ্বিমাত্রিক বিষয়টি বুঝলাম, দ্বিমাত্রিক কি। এবার যদি আমি বলি যে আশেপাশে আমরা যখন মনে করো আমি এখানে লিখলাম Tissue box, tissue box. তাহলে এটি কি? এটি কয় মাত্রিক? তোমাকে ধন্যবাদ, ঠিকই বলেছ যে হ্যাঁ এটি হচ্ছে ত্রিমাত্রিক। তাহলে টিস্যু দ্বিমাত্রিক নয় কেন? কারণ এর মাত্রা তিনটি, এর মাত্রা তো দুইটি নয়, তাই না? তাহলে এই জন্য এটি হচ্ছে কি? এটি হচ্ছে ত্রিমাত্রিক। আমরা কিছুক্ষণ আগে বলেছি তোমার কাছে থাকা যে বক্সটি আছে, আমি টিস্যু বক্স বলেছিলাম। এবার দেখো আমি আরেকটি বক্স দেখাচ্ছি, এটি কয় মাত্রিক? এটিও, এই বক্সও ত্রিমাত্রিক। আচ্ছা, আমরা যদি এবার বলি বই, তাহলে বই কয় মাত্রিক? বইটা হচ্ছে ত্রিমাত্রিক। এই বক্সের এই যে পৃষ্ঠা, বক্সের একটি পৃষ্ঠা কয় মাত্রিক? বক্সের একটি পৃষ্ঠা, বক্স আমরা দেখালাম, বক্সের একটি তল, একটি তল। তাহলে এই বক্সটির একটি তল, এটি কয় মাত্রিক? এটি হচ্ছে দ্বিমাত্রিক, তাই না? তাহলে এটি হচ্ছে দ্বিমাত্রিক। এবার যদি তোমাকে আমি এই পানির পটটা দেখাই, এটি কয় মাত্রিক? পানির পট, পানির পাত্র যেটি আমি দেখালাম, পানির পট। তাহলে আমরা বলছি যে পানির পাত্র যেটা দেখাইলাম, পানির পাত্রটি এটি হচ্ছে কয় মাত্রিক? এর কি কোনো মাত্রা তোমরা খুঁজে পেয়েছ? এর কিন্তু অবশ্যই মাত্রা রয়েছে, কিন্তু সেটি তোমরা হিসাব করতে পারছো না। কিন্তু তল আছে কয়টা? দেখো 1, 2, আবার দেখো একটা পৃষ্ঠা, এর তল আছে কিন্তু তিনটি, কিন্তু এটি কয় মাত্রিক? এটিও কিন্তু একটি ত্রিমাত্রিক বস্তু, কারণ দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য প্রস্থ এভাবে না বোঝা গেল, যেহেতু তল আছে, তলের দৈর্ঘ্য প্রস্থ আছে এবং উচ্চতাও আছে। এটি কয় মাত্রিক? এটিও কিন্তু একটি ত্রিমাত্রিক ঘনবস্তু, এটি একটি ত্রিমাত্রিক। তাহলে আমরা এই যে মাত্রাগুলি আমরা চিনলাম, এখন নিশ্চয়ই তোমাদেরকে যদি আমি কাজ দেই তাহলে তোমরা কাজটা সুন্দরভাবে করতে পারবে। তাহলে এবার তোমাদের জন্য একটা কাজ, প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের জন্য একটি কাজ। দেখো, এই ছক দেওয়া আছে, এই ছকটি দেখে কিছু বৈশিষ্ট্য লিখতে বলা আছে। দেখো ছকে কি কি আছে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে দলে বিভক্ত করে দিয়ে এই ছকটি প্রথমে পূরণ করে নিন, অথবা এই কাজটি এককভাবেও দেওয়া যেতে পারে, পরবর্তীতে দলীয় কাজ দিলেও চলবে। আমরা প্রত্যেকে এককভাবেই করি, তাহলে এককভাবেই প্রত্যেকে এই কাজটি আগে করো। আচ্ছা, এই বস্তুটির নাম কি তোমরা এই ঘরে লিখবে, এর কয়টি বাহু আছে, কয়টি কোণ আছে, কয়টি তল আছে, এবং যদি অন্যান্য বৈশিষ্ট্য থাকে তাহলে লিখো, এবং এর জ্যামিতিক আকৃতির নাম কি। তাহলে বই, এটি কি? এটি হচ্ছে একটি বই, এর নাম হচ্ছে বই। ঠিক এইভাবে এর বাহু কয়টি আছে, আমরা যদি একটা বই নেই, এর বাহু কয়টি আছে খুঁজে বের করো, কোণ কয়টি আছে খুঁজে বের করো, এবং এর তল কয়টি আছে খুঁজে বের করো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে যদি বই হয়, বইটির বাহু কয়টি আছে। দেখো, এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু। তাহলে কয়টা বাহু হলো? চারটা। উপরে আছে কয়টা? চারটা। তাহলে মোট কয়টা? আটটা। আর দুইটা বাহু আছে, এদিকে একটা আছে, এদিকে একটা আছে, এদিকে একটা আছে এবং এদিকে একটা আছে। তাহলে মোট কয়টা? 4 4 8, আর হলো 2 3 4, তাহলে কয়টি? 12। তার মানে এর বাহু হচ্ছে কয়টি? বাহু হচ্ছে 12টি। কোণ কয়টি? তাহলে কোণ দেখো, কোণ আছে কয়টি? কোণ আছে একটু হিসাব করো, একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ, চারটা কোণ। তারপরে দেখো এখানে একটা কোণ আছে 5টা, এখানে আছে একটা 6টা, এখানে একটা 7টা, এখানে একটা 8টা, 9, এখানে 10, এখানে 12, এখানে 13, এখানে 14, এখানে 15, তাই না? এখানে দেখো একটা কোণ আছে 16, এখানে কোণ আছে একটা 17, এখানে কোণ আছে 18, এখানে আছে 19। তার মানে কি কয়টা তল আছে, কয়টা কোণ? কোণগুলি যদি একটু গোনো, কোণ তুমি চিনতে পারবে কি করে? দেখো দুইটা বাহু জয়েন্ট হয়েছে কোন কোন জায়গায়। দেখো এখানে একটা জায়গায় হয়েছে, তাহলে এখানে এখানে একটা জায়গায় হয়েছে, এখানে একটা কোণ আছে, তাহলে এখানে দুই কোণ, এখানে দুই কোণ, আবার এদিকে দুই কোণ, এদিকে দুই কোণ, তাহলে কয় কোণ? এই কোণায় আছে 4 কোণ, এই কোণায় আছে 4 কোণ, এই কোণায় 4 কোণ, এখানে 4 কোণ। তাহলে প্রত্যেকটা কোণায় 4টা করে কোণ আছে। তাহলে এখানে 4 কোণায় 4 4 16টি কোণ আছে। তারপরে কত আছে এখানে? এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে, এখানে আছে কয়টা? 4টা। এখানে আছে কয়টা? 4টা। এখানে আছে, এই পৃষ্ঠে আছে, এই পৃষ্ঠে আছে কয়টি করে কোণ? 4টি করে কোণ আছে। তাহলে আমরা টোটাল কোণ কত পেলাম? 4 4 16, 16, 17, 18, 19, 20, 21, 22, 23 এবং 24টা কোণ পেলাম, তাই না? তাহলে কোণ পেলাম মোট কয়টা? 24টা। তোমাকে কিন্তু এইভাবেই লিখতে হবে। এবার যদি তল হিসাব করতে যাই তাহলে তল কয়টি? দেখো এখানে তল তুমি হিসাব করো, প্রত্যেকটি কিন্তু এক একটি করে তল। তাহলে উপরে একটা, নিচে একটা, দুইটা, এ একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে তল কয়টি? তল আছে 6টি। অন্যান্য বৈশিষ্ট্য আমি কিছু জানি না, লিখলাম না। এবার যদি জ্যামিতিক আকৃতির নামের কি হবে? এটি একটি ত্রিমাত্রিক বস্তু, তাই না? তাহলে এটি কি ত্রিমাত্রিক। জ্যামিতিক আকৃতির নাম কি হবে? এটি একটি ত্রিমাত্রিক, এটি ত্রিমাত্রিক। তাহলে একটি ত্রিমাত্রিক বস্তু। জ্যামিতিক আকৃতি হলো কি? ত্রিমাত্রিক। এবং এটাকে আমরা ঘনবস্তু বলতে পারি, ত্রিমাত্রিক, এটাকে আয়তাকার ঘনবস্তু কিন্তু বলা যায়। এরপরে তাহলে এবার দিয়াশলাইতে কি এবার লিখো, এবার ক্যানে কি আছে, তারপরে এবার ফুটবলে কি আছে, এবং এই যে বক্সে কি কি বৈশিষ্ট্য আছে এবং সেই বৈশিষ্ট্য অনুসারে তোমাকে কিন্তু এগুলো লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের এই ছকটি একইভাবে পূরণ করতে পেরেছ এবং তোমরা এটি পূরণ করো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের এই ছকটি পূরণ করে তাদেরকে উপস্থাপন করতে বলবেন। দৈব চয়নের মাধ্যমে দু একজনকে দিয়ে তাদের ভুলভ্রান্তিগুলি সংশোধন করে শিক্ষার্থীদেরকে সহায়তা করবেন। প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের জন্য একটি দলীয় কাজ রয়েছে। তোমরা এবার দলীয় কাজটি পোস্টার পেপারে করবে। ঠিক এরকমই একটি ছক তোমরা কি করবে, তৈরি করবে।
তৈরি করে তোমার এই বস্তুগুলি ছাড়া আরও অন্তত 5টি বস্তু তুমি কি করবে, নাম লিখবে। এই ছবি না দিয়ে এখানে বস্তুগুলির নাম লিখবে এবং এদের বাহু, তল এবং কোণগুলি এবং তাদের জ্যামিতিক আকৃতির কি নাম সেটি তোমরা তোমাদের যে পোস্টার পেপার, এই ছক করে পোস্টার পেপারে তোমরা লিখবে এবং এই কাজটি তোমরা করে তোমাদেরকে কিন্তু উপস্থাপন করতে হবে। তাহলে তোমরা প্রথমে দলে বিভক্ত হয়ে এই কাজটি করবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে দলে বিভক্ত করে দিন এবং শুধু ছবির এই জায়গাটি বাদ দিয়ে বাকি যে অংশটি রয়েছে এরকম একটি ছক প্রত্যেক দলকে এঁকে নিতে বলবেন এবং তাদের এই যে এখানে যেগুলি আলোচনা হলো এই বস্তুগুলি ছাড়া কমপক্ষে আরও 5টি বস্তু তাদের নাম লিখতে বলেন এবং সেই বস্তুগুলির বাহু, কোণ, তল তারা কি করবে, দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক কিনা সেটি তারা এখানে লিপিবদ্ধ করবে এবং লেখা শেষে তাদেরকে প্রত্যেক দল থেকে একজনকে এসে কি করতে হবে, উপস্থাপন করতে হবে। পাশাপাশি অন্য দলের শিক্ষার্থীরা এ বিষয়ে তাদেরকে প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর শিক্ষার্থীরা তাদেরকে মানে দলীয় যে উপস্থাপন করবেন সে তাদের প্রশ্নের উত্তর জবাব দেবে। যদি সে না পারে তাহলে আপনি তাদেরকে সহায়তা করবেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তাহলে তোমরা তোমাদের দলীয় কাজ শুরু করো। প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের জন্য রয়েছে বাড়ির কাজ। এবার তোমরা তোমাদের বাড়ির কাজটি একটু দেখে নাও। তোমাদের নিকট পরিবেশে পাওয়া যায় এরূপ কমপক্ষে 10টি দ্বিমাত্রিক ও ত্রিমাত্রিক জ্যামিতিক আকৃতির বস্তুর নামসহ চিত্র এঁকে পরবর্তী ক্লাসে তোমরা নিয়ে আসবে। তাহলে তোমাদের কাজ কি মনে আছে? তোমাদের কাজটি হচ্ছে তোমাদের বাড়িতে বা আশেপাশে পাওয়া যায় এরকম 10টি দ্বিমাত্রিক ও ত্রিমাত্রিক বস্তুর জ্যামিতিক আকৃতির বস্তুর নামসহ তোমরা কি করবে, চিত্র এঁকে তোমরা আগামী ক্লাসে নিয়ে আসবে। তাহলে এই ছিল আজকের আমাদের প্রথম সেশন। সবার সুস্বাস্থ্য এবং শুভকামনায় আজকের সেশন এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।